এই প্রথম কোদাল দিয়ে ঢেঁড়স, লাল শাক আর নাইলা শাকের আবাদ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি TAREK AHMED এবং আলহামদুলিল্লাহ আজ একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই প্রথম আমি হাতে কোদাল তুলে নিয়ে নিজ নিজ হাতে জমিতে উঠে পড়েছি আর তাতে ঢেঁড়স, নাইলা আর লাল শাকের চাষ শুরু করলাম। কাজটা ছোট মনে হলেও আমার কাছে এর আনন্দ অনেক বড়, কারণ এই মাটি, এই ঘাম আর এই সাদা মনের পরিশ্রম, এগুলোর মাঝেই জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে। ওখানে একটু খোলাসা করে বলি, আমার বাড়ির পেছনে একটা খালি জায়গা ছিল, অনেকদিন ধরে পড়েছিল ঝোপঝাড়ে ভর্তি। মনে হলো এত সুন্দর এক টুকরো মাটি পড়ে থাকলে চলবে কেন? তাই একদিন সাহস করে কোদাল হাতে নিলাম। মাটি একটু শক্ত ছিল, কিন্তু এই কোদাল, দুই কোদাল, এক কোদাল, দুই কোদাল করে করে জমিতে এক সময় চাষি উপযোগী করে ফেললাম। হয়তো আমি একেবারেই নতুন, কিন্তু চেষ্টা করেছি মন দিয়ে। এরপর ঠিক করলাম প্রথমবারই বেশি কিচ্ছু করব না। ঢেঁড়স, লাল শাক আর নাইলা শাক, এই তিনটা সহজ আর দ্রুত ফলন হয় এমন সবজি দিয়ে শুরু করি। ঢেঁড়স বীজ একটু দূরে দূরে পুঁতে দিয়েছি যেন গাছটার জায়গা পায় ছড়াতে। আর নাইলা আর লাল শাক ছিটিয়ে দিয়েছি সম্পূর্ণ জমিতে। মাটি একটু নিচে চাপা দিয়ে তারপর দিয়েছি একটু জৈব সার আর প্রচুর ভালোবাসা। প্রতিদিন সকালে উঠে পানি দিই, মাঝে মাঝে আগাছা তুলে ফেলি। সূর্যের আলো যখন জমিতে এসে পড়ে তখন আমার চোখে একটা অন্যরকম শান্তি নামে। এই সবুজের মাঝে দাঁড়িয়ে মনে হয় আমার আসল প্রকৃতির সন্তান, আমরা আসলেই প্রকৃতির সন্তান। বাজারের ব্যস্ততার বাইরে একটা জীবন আছে, যেখানে নিজের হাতে কিছু করে খাওয়ার আনন্দই আলাদা। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে কোনো কাজ ছোট নয়, যদি ইচ্ছে থাকে তবে হাতে কোদাল থাকলে একটা স্বপ্ন শুরু হয়। আমার ছোট্ট এই চেষ্টা হয়তো কারো মনে সাহস যোগাবে, হয়তো কেউ আজ থেকে সিদ্ধান্ত নেবে না আমিও কিছু একটা শুরু করব। এই ছোট্ট অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো কেউ উৎসাহ পাবে, আবার কেউ এই ভুলটা ধরিয়ে দেবে। যাই হোক, সবচেয়ে শেষ করে সর্বশেষে আমি জাল দিয়ে এই জমি চতুর্পাশ বেড়া দিয়ে দেই, যাতে কোনো পশু পাখি বা হাঁস মুরগি নষ্ট না করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।